This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় kartik maharaj. এলাকায় এলাকায় ধর্মের নামে বিজেপি করে বেড়ান, বিজেপির প্রতীক লাগিয়ে বাইরে আসুন। বাঁকুড়ার ওন্দার সভা থেকে তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো kartik maharaj বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো?
Kartik মহারাজকে নিশানা করেছেন আবারও মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে প্রধানমন্ত্রীর কি প্রতিক্রিয়া আমরা পেয়েছি শুনবো।
अरे टीएमसी सरकार खुद रामनवमी पर रोक लगाने के फरमान जारी करती है। टीएमसी के गुंडों से रामनवमी शोभा यात्राओं पर हमले करवाए जाते हैं। अब तो यहां की मुख्यमंत्री खुद हिंदू संतों को धमकी दे रही है। रामकृष्ण मिशन, इस्कॉन, भारत सेवाश्रम संघ, ये हमारे बंगाल की आध्यात्मिक पहचान है। यहां की सीएम मंच पर से इन महान संस्थाओं को धमका रही है और इस धमकी ने टीएमसी के गुंडों का हौसला भी बढ़ा दिया है। पता चला है कि जलपाईगुड़ी में रामकृष्ण मिशन के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है।
ये बंगाल को अब किस तरह ले जा रही है टीएमसी सरकार।
আবারও তাকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর kartik maharaj এবার কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
মুখ্যমন্ত্রীর দাবি একদমই মিথ্যে, ভ্রান্ত। আমি তাকে চ্যালেঞ্জ করছি ওপেন যে তিনি প্রমাণ দিক কোন জায়গায় কোথায় বলেছি। আর আমি kartik maharaj, আমার কি ক্ষমতা আছে একজন বর্তমান পশ্চিমবঙ্গের দোর্দণ্ড প্রতাপ টিএমসি তাদের এজেন্টকে বের করে দেবো, এটা আমি বলতে পারি? আমি বলেছি ভারতের সংস্কৃতি, ভারতের ধর্মের কথা, আর সেখানে আমি বুথ এজেন্ট তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে, তিনি বলুক। আমি যদি এটা বলে থাকি, সত্য যদি প্রমাণিত হয়, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব। আর একজন মুখ্যমন্ত্রী তিনি আমার সুনাম করলেন কি আমার দুর্নাম করলেন, সন্ন্যাসী হিসাবে কিচ্ছু আসে যায় না।
আর এর মধ্যে এবার মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ প্রদীপ্ত মহারাজের। আইনি নোটিশ ভারত সেবাশ্রম সংঘের মহারাজের আটচল্লিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি। মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ প্রদীপ্ত মহারাজের। আইনি নোটিশ ভারত সেবাশ্রম সংঘের মহারাজের আটচল্লিশ ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।